Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদ ইন্ডিয়াতে এলে ফ্লপ হবে না হিট হবে, বরবাদ ইন্ডিয়াতে এই মাসেই কি রিলিজ হবে, এই বিষয়গুলোকে নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। যেহেতু আমি একজন ইন্ডিয়ান ক্রিয়েটার, সেহেতু আমি তো মনে প্রাণে চাই যত তাড়াতাড়ি সম্ভব ইন্ডিয়া রিলিজ হোক। তবে আপাতত যেরকম যা খবর সেগুলোকে নিয়ে একটুখানি কথা বলতে চাই, ঠিক আছে। প্রথমত তো আঠারো তারিখ থেকেই মানে এই যে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ এটা শুরু হচ্ছে, ঠিক আছে। তো বরবাদের ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ শুরু হচ্ছে, সেখানে কাতার, কুয়েত, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া ইত্যাদি জায়গাগুলো থাকবে। মালয়েশিয়াতে তো মানে তুফানের সময় প্রচুর বলে বলা হয়েছিল যে মালয়েশিয়াতে আগে রিলিজ করা হোক, মালয়েশিয়াতে আগে রিলিজ করা হোক, কিন্তু আনফর্চুনেটলি অনেক দেরিতে মালয়েশিয়াতে রিলিজ করা হয়েছিল। তারপরেও মালয়েশিয়া হাউসফুল গেছিলো, যেহেতু প্রচুর প্রবাসী বাংলাদেশি মানুষজন থাকেন। এবার ইন্ডিয়াতে এলে কি হবে সেই জিনিসটাকে নিয়ে আমরা কথা বলবো। দেখো, কিছু একদল মানুষ আছে যারা পরিষ্কারভাবে বলে শাকিব খানের ছবি ইন্ডিয়াতে রিলিজ হলে চলে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বরবাদ যে ছবিটা ছিল সেটা ওখানে জাস্ট রাজত্ব করছিল, ঠিক আছে। রাজত্ব মানে রাজত্ব এখনও করছে, এখনও দাপিয়ে বিজনেস করছে বরবাদ। তো এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে শুধুমাত্র দেশীয় ঝামেলার জন্য, মানে দেশীয় ঝামেলা বলতে এটা কিন্তু এমন নয় যে মানে মানে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ বলছি, মানে এমন কিছু ঝামেলা রয়েছে যেখানে এই আমি জানি না, মানে আমাদের এপার বাংলা আর ওপার বাংলাতেই এই প্রবলেমটা রয়েছে যে ওখান থেকে কিছু অভিনেত্রী নিতে হবে তবেই আমরা সেখানে রিলিজ করতে পারবো, অভিনেতা অভিনেত্রী নিতে হবে, বা আমাদের এপার বাংলাতে রিলিজ করতে গেলে এখান থেকে কাউকে নিতে হবে, এরকম অনেক ক্লজ রয়েছে, অনেকগুলো ঝামেলা রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে, তবেই তোমরা এদিক ওদিকে রিলিজ টিলিজ করতে পারবে। অনেক মানে এরকম একটা না, অনেক ঝামেলা রয়েছে। তো যে কারণে ইন্ডিয়া রিলিজটা আগে করা গেল না। যদি ইন্ডিয়া রিলিজ আগে করা যেত, আমাদের ইন্ডিয়াতে প্রবলেম হচ্ছে যে আমাদের এখানে তো প্রচুর প্রবাসী বাংলাদেশি মানুষজন নেই। ধরো কলকাতাতে খুব কম এই সংখ্যাটা রয়েছে। প্রবাসী বাংলাদেশি মানুষজন যদি থাকতো আমাদের এখানে, as like Malaysia, as like Singapore, Qatar, Kuwait, ঠিক আছে, গালফ কান্ট্রিজ যেগুলো রয়েছে সেখানে যেরকম আছে, দুবাই সেখানে যেরকম আছে, আমাদের এখানে সেরকম নেই। যদি থাকতো তাহলে আরও বেশি করে সেই কালেকশনটা হতো। দেখো প্র্যাকটিক্যাল কথা বলছি ভাই, প্র্যাকটিক্যাল কথা বলছি, এবং সেটা দেরিতে হলেও হতো, কিন্তু ইন্ডিয়ার মানুষ শাকিব খানের ছবি দেখে না বা দেখতে চাইবে না এমনটা নয়। আমাদের ইন্ডিয়ার ব্যাপার হচ্ছে, আমাদের ইন্ডিয়াতে অনেকগুলো জিনিস আছে, প্রমোশন তোমাকে সলিড করতে হবে, ঠিক আছে। মানে এখানে এসে সলিড প্রমোশন, মানে আমাদের খাদানে একশো দিন ধরে দেবদা শুধু ছুটে বেরিয়েছে, তবেই গিয়ে ওরকম ব্যবসাটা হয়েছে, তবে গিয়ে ওরকম ব্লকবাস্টার হয়েছে। তুমি দেখো না তারপরে আফটার খাদান কার হচ্ছে ওরকম ব্যবসা, কারুর হচ্ছে? একটা কাউকে দেখাতে পারবে? আমি বাংলা ছবির কথা বলছি, হিন্দি ছবিতেও তুমি যদি দেখো, তুমি মানে প্রপার প্রমোশন করতে হবে, প্রপার রিলিজ দিতে হবে, প্রপার বড় প্রোডাকশনের ইয়েতে থাকতে হবে, অনেক ব্যাপার আছে, ঠিক আছে, তবে গিয়ে হয়। তো এত ইজি নয় ইন্ডিয়া মার্কেটটাকে ট্যাপ করা। তো সেখানে আমরা একটা ছবি, মানে বরবাদের মতন ছবি যেটা এত প্রশংসিত হচ্ছে ওপার বাংলায়, সেই ছবিটা আমরা দেখতে পাবো হয়তো দেড় মাস বাদে গিয়ে।
তো স্বাভাবিক না, দেড় দু মাস বাদে যদি একটা সিনেমা দেখতে পাই তাহলে তার ইন্টারেস্টেডটাই ধাপ করে নেমে যায়। এটা আমাদের এখানে হবে, কারণ আমাদের এখানে বাংলাদেশি খুব কম আছেন, এটা তো মানতে হবে, বাস্তবটা তো বাস্তব। তারপরেও বলছি যে ইন্ডিয়াতে যদি বরবাদ রিলিজ করে তাহলে একটা বেসিক মানুষ ইন্ডিয়াতে বরবাদ দেখতে যাবেন, এটা আমার মন বলছে। কেন বলছি? তুফানের থেকে বেশি মানুষ বরবাদ দেখতে যাবেন। কেন বলো তো? কারণ তুফান যে পরিমাণে পজিটিভ রিভিউজ বাংলাদেশ থেকে পেয়েছে তার থেকে একশো গুণ বেশি বরবাদ পেয়েছে। বরবাদ কিন্তু প্রচণ্ড পজিটিভিটি পেয়েছে, ইভেন কি আমাদের এখান থেকেও, এখানে যারা ক্রিয়েটাররা রয়েছেন তাদের তরফ থেকেও কিন্তু বরবাদ পজিটিভিটি পেয়েছে। তাই বরবাদ কিন্তু বেশি মানুষ দেখতে যাবে, এটা কোথাও গিয়ে মনে হচ্ছে। তবে ওই যে বললাম, যত তাড়াতাড়ি সম্ভব ইন্ডিয়াতে রিলিজ করলে তবেই সেটা সম্ভব। এবার একটা পয়েন্ট হচ্ছে যে বরবাদের প্রযোজকেরা ইন্ডিয়াতে কত টাকার ব্যবসা করলো, সিঙ্গাপুরে কত টাকার ব্যবসা করলো, মালয়েশিয়াতে কত টাকার ব্যবসা করলো, এটা দিয়ে এটার দিকে তাকিয়ে কি সত্যিই বসে আছেন? নেই তো। তারা তো বাংলাদেশ থেকে হিউজ ব্যবসাটা করে ফেলেছেন, তাই তো? তারা হিউজ মানে ম্যাক্সিমাম ব্যবসাটা তারা বাংলাদেশ থেকেই করেছেন। তাই ইন্ডিয়া রিলিজে তারা কত টাকা কামালেন তাতে তাদের সত্যিই কি কিছু যায় আসে? না তো। কিন্তু এই যে টেকেন ফর গ্রান্টেড নেওয়া যে ইন্ডিয়া রিলিজ, কোনো প্রমোশন করতে হবে না, কিছু করতে হবে না, যা হোক তা হোক করে একটা ইন্ডিয়া রিলিজ করে দিই, এটা যেন না হয়। মানে এটা আজকে যদি বরবাদের জন্যও হয় তাহলে আমি বলবো পরবর্তী তাণ্ডবের জন্য যেন না হয়। আমি চেষ্টা থাকবে না যে তাদেরও তো চেষ্টা থাকা উচিত নতুন নতুন মার্কেটকে ট্যাপ করবো। দেখো আজকে আমি ডিরেক্ট কম্প্যারিজন করতে পারি বাংলাদেশের ইন্ডাস্ট্রির সাথে তেলেগু ইন্ডাস্ট্রি, কারণ আজকে বাংলাদেশের ইন্ডাস্ট্রি যেভাবে ফ্লারিশ করছে তাতে আমরা ডিরেক্ট কম্প্যারিজন তেলেগু ইন্ডাস্ট্রির সাথেই করতে পারি, কারণ তারাও সেই সেমভাবে ফ্লারিশ করছে। এবং বাংলাদেশের ইন্ডাস্ট্রি কিন্তু আস্তে আস্তে নতুন মার্কেটকে ট্যাপ করার চেষ্টা করছে। অ্যাজ লাইক বাংলাদেশের ইন্ডাস্ট্রি প্রথম একটা বাংলা ছবির হাব বা বাংলা ছবির ইন্ডাস্ট্রি, বিশেষ করে শাকিব খানের ছবি, যেটা কিন্তু বিদেশের মাটিতে খুব ভালো চলে, মানে গোটা বিশ্বের মানুষ খুব ভালোভাবে দেখে, সেটা সুইডেন হোক, স্পেন হোক, সে সমস্ত জায়গাতেও মানুষ দেখে। মানে সেখানে তো এমন নয় যে সেখানে প্রচুর মানে গালফ কান্ট্রিজ, সেগুলো এমন তো নয়, লন্ডন তো গালফ কান্ট্রিজ নয়, তাই না? তো তারপরেও সেখানে কিন্তু পাবলিক দেখে সিনেমা। তো এটা হচ্ছে আসল বক্তব্য যে যখন বিদেশের মাটিতে বাংলাদেশের ছবি মানুষ দেখছে তখন সেই ছবি গুণগত মানে ভালো ছবি, একেবারে মানে ওয়াক্থু ছবি না, গোটা পৃথিবীর মানুষ যেটাকে নিয়ে আনন্দ করছে, ও মা আমি কে সেটাকে খারাপ বলার, আমি তো এটা পরিষ্কার কথা, তাই না? আমি তুফানের কথা এক্সাম্পল তুলে নিলাম, তুফান আমার পছন্দের ছবি হয়েছিল, আমার ভালো লেগেছিল। তো তুফান ছবিটা গোটা পৃথিবীর মানুষ সেটাকে নিয়ে সেলিব্রেট করেছে। তাও সেটা যদি কারুর মনে হয় যে খারাপ ছবি খারাপ ছবি, কিন্তু সেটা এবার তুমি বলবে ইন্ডিয়াতে এসে ব্যবসা করেনি। আচ্ছা তোমাকে আমি বলি, ইন্ডিয়াতে পাবলিক রিভিউ দেখেছিলে তুফানের? আছে তো। এবং তোমাদেরকে ফর your kind information বলে রাখি, মানে তোমাদের তথ্যের জন্য বলে রাখছি যে তুফান কিন্তু যতগুলো বাংলাদেশি ছবি রিলিজ করেছে ইন্ডিয়াতে তার ভিতরে সব থেকে বেশি চলা সিনেমা। হ্যাঁ হয়তো বলতে পারো যে সেটা মারাত্মক কিছু চলেনি, একদম স্পেল বাউন্ডিং কিছু চলেনি, চলতো কী করে? তোমাকে তো বুঝতে হবে চলতো কী করে সিনেমাটাকে। তো চলতে গেলে সেই সিনেমাটাকে তো মানে এখন পাঠান, পাঠান ছবিটা তো প্রচণ্ড পজিটিভ রিভিউ ইত্যাদি পায়নি। পাঠান একটা এন্টারটেনিং ছবি, শাহরুখের ছবির কথা বলছি, সেই ছবিটা ধরো দেড় দু মাস বাদে তোমাদের ওখানে রিলিজ করছে, আর সেই লেভেলে চলবে? তোমরা তো ওটিটিতে দেখে নিয়েছো ধরো, বা মানে তুফানের ক্ষেত্রে হয়েছিল আমরা প্রত্যেকটা সিন প্রত্যেকটা ক্লিপ আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি, আর আর ইন্টারেস্টটা থাকে। তুমি বলো না, আজকেই আমাদের ইন্টারেস্টটা, মানে আমাদের কেন, যে কোনো কারুর আজকে ইন্টারেস্টটা তো ড্রপ করবে, করছে তো অলরেডি। তো এটাই হচ্ছে প্রবলেম। এবং আমাদের এখানে বাংলাদেশি মানুষজনের বসবাস কম বলে, এবার বিদেশি কান্ট্রিগুলোতে সেখানে মানুষ টাকার জন্যে যায়, মানুষ সেখানে কর্মজীবনের জন্যে যায়, তো সেই কারণে সেখানে প্রচুর বাংলাদেশি মানুষ রয়েছেন, যে কারণে তারা হাউসফুল করেন, সেটা এক মাস বাদে হলেও দু মাস বাদে হলেও, কারণ যেহেতু তাদের দেশের ইমোশনটা কাজ করছে সেখানে। আমাদের এখানে কিন্তু ব্যাপারটা তা না, আমাদের এখানে হচ্ছে কন্টেন্ট is ultimate. যদি সিনেমা ভালো হয়, যদি স্টার ভালো হয়, যদি দেখতে ভালো লাগে সিনেমাটা, তাহলে চলবে সিনেমাটা। এবার বরবাদের ক্ষেত্রে সেই সমস্ত কিছু রয়েছে, দেখতে ভালো রয়েছে, স্টার ভালো রয়েছে, প্রমোশন ভালো হতে হবে। বেঙ্গলে আমাদের প্রমোশনটা ভালো হতে হবে, যেটা বরবাদের ক্ষেত্রে হবে বলে তো আমার মনে হচ্ছে না। তবে বরবাদ ওয়াইডার রিলিজ চাইও না, মানে আমি বারবার বলছি যে ওয়াইডার রিলিজ দিয়ে দেখো, তোমার ছবি যদি ভালো হয়, মালায়ালাম ছবির মতন ছবি যদি তোমার বানাও, তুমি যদি ভালো ছবি বানাও, তাহলে তোমার ওয়াইডার রিলিজের দরকার নেই, তুমি স্মল রিলিজ দাও, তুমি ওয়ার্ড অফ মাউথ ছড়াও। ওয়ার্ড অফ মাউথ মানে হচ্ছে পাবলিক দেখে ভালো বলবে। এটা যদি তোমার ছড়ায়, হয়তো বরবাদ হয়তো একশো কোটি আমাদের এখান থেকে দু কোটি টাকার ব্যবসা করে নিয়ে যেতে পারলো না, আমি কথার কথা ধরলাম, কিন্তু কালকে যখন আরও পাঁচ বছর বাদে বরবাদের মতন আরও একটা ছবি আসবে বাংলাদেশ থেকে, বা আরও বরবাদের থেকে পাঁচ বছর বাদে তো নো ডাউট আরও বেটার ছবি আসবে, তো সেই ছবিটা যখন আসবে, আমি গ্যারান্টি টু গ্যারান্টি বলতে পারি ওয়ার্ড অফ মাউথ ছড়ালে কিন্তু পাবলিক দেখতে যাবে সেই ছবি। একটা ব্যাপার আছে, সুড়ঙ্গর মতন ছবিও কিন্তু আমাদের এখানে মারাত্মক কিছু চলেনি, এটা মানতে হবে। কেন? কারণ আমাদের এখানে ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করা, মাল্টিপ্লেক্সে সিনেমা রিলিজ করা। দেখো আজকে জাট কোথায় চলছে, সানি দেওলের জাট কোথায় চলছে, সিঙ্গেল স্ক্রিনে চলছে, তো সিঙ্গেল স্ক্রিনে চলতে হবে। তো এই সিনেমার তুফানের ক্ষেত্রে কী হয়েছিল, সিঙ্গেল স্ক্রিন রিলিজ খুব কম হয়েছিল, তারপরেও আমি বলতে পারি বেলঘরিয়ার একটা হলে রিলিজ হয়েছিল, সেখান থেকে আমি পাবলিক রিয়াকশান দেখেছিলাম, মাল্টিপ্লেক্স থেকে পাবলিক রিয়াকশান দেখেছিলাম। তো পাবলিক না দেখতে গেছিলো, কিন্তু পিভিআর আইনক্সের চারশো পাঁচশো টাকা দিয়ে কেন এখানে মানুষ দেখতে যাবে, এটা তো বুঝতে হবে। সিঙ্গেল স্ক্রিনে দাও না একশো টাকা করে টিকিটে, দেখবে ঠিক কিছু মানুষ দেখতে যাবে। গ্রামে গঞ্জে মফস্বলে সিনেমা হলে যদি শাকিব খানের ছবি চালাও, তাহলে তারা দেখতে যাবে, স্বাভাবিকভাবে দেখতে যাবে, খুব স্বাভাবিক এটা, এমন নয় যে দেখতে যাবে না। এবং তারাই কিন্তু আলটিমেট জনতা, জানো তো। তো ইন্ডিয়া রিলিজকে হ্যাটা করার কিছু নেই, এবং ইন্ডিয়া মানেই যে চলবে না পাইরেসি, আর এই পাইরেসি কথাটা তো একদম মানে বেকার কথা, একদম বেকার কথা। পাইরেসি তো খাদান তো তোমরা পাইরেসি মানে ভরে ভরে রয়েছে। রোজ আমি ইউটিউব থেকে মানে বোধহয় তিন চারটা করে লিঙ্ক নামাই, মানে নামাই বলতে আমি প্রোডাকশনকে পাঠাই, প্রোডাকশন সেটাকে ওড়ায়, প্রায়ই হয় এটা। তো তারপরে কি খাদান ব্যবসা করেনি আমাদের এখান থেকে? পাইরেসি কখনো কোনো সিনেমাকে আটকাতে পারে যদি সেই সিনেমাটা ভালো হয় তো? আর পাইরেসি সবসময় এখান থেকে হয়, বাংলাদেশ থেকেও তো পাইরেসি হয়। পাইরেসি তো মালয়েশিয়া থেকেও হয়েছিল দরদের বেলায়, আমরা তো দেখেছিলাম। ওসব বাজে কথা, পাইরেসে ফাইরেসে বেকার কথা। দরদ সিনেমা যদি মারাত্মক সিনেমা হতো কেউ আটকাতে পারতো না, বক্স অফিসে আরও অনেক বেটার কালেকশন করে ফেলতো, তাই না? তোমাদের কি মনে হয়? তোমরা নিজেরাই বলো না। দেখো, লয়াল সাকিবিয়ান, শাকিব খানের ফ্যানরা না খুব লয়াল এবং তারা না খুব অনেস্ট, সেটা আমার খুব ভালো লাগে। তারা খারাপকে খারাপ বলে, ভালোকে ভালো বলে। দরদ ছবিটা ভালো ছবি নয়, কিন্তু আজকে বরবাদ ছবিটা তো চারিদিক থেকে ভালো হচ্ছে। আমি দেখিনি, আমি বলতে পারবো না, বাট আমি তুফান ছবিটাকে তো অবশ্যই ভালো ছবি বলবো। তো তুফান দিয়ে একটা অন্যরকম জনার খুলে গেছে বাংলাদেশে, তো আস্তে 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 সেটা হতে হবে। এবং আমাদের কোথাও গিয়ে, আমাদের তো এখানের কান্ট্রিটা তো ওরকম নয় যে গালফ কান্ট্রিজ, আমাদের এখানে কান্ট্রিটা অন্যরকম কান্ট্রি। সেখানে দাঁড়িয়ে শাকিব খানের ছবি আরেকটু ভালোভাবে প্রমোশন, আরেকটু ভালোভাবে সেগুলো করে যদি হয় তাহলে হয়। হ্যাঁ, এবার তুমি বলতেই পারো কী দরকার ভাই, আমাদের তো ব্লকবাস্টার হয়ে গেছে ছবিটা। হ্যাঁ আমি জানি তো, মানে বরবাদ ব্লকবাস্টার, কিন্তু এই যে ভারতের মার্কেটটা যদি এপার বাংলার মার্কেট খুলতে পারে শাকিব খান, তুমি বলো না, তুমি আমাকে একটা সোজা কথা বলো, আজকে শাকিব খান আমাদের এখান থেকে দশ লাখ টাকার কালেকশন করছে, কালকে সেটা এক কোটি টাকার কালেকশন হতে পারে, পরশু সেটা দশ কোটি টাকার কালেকশন হতে পারে। আমাদের এখানে ম্যাক্সিমাম কালেকশন শাকিব খান যে সময় আসে, সব থেকে বড় কথা, সেই সময় আমাদের এখানকার কোনো স্টারের ছবি থাকে না, জানো? আমাদের এখানে দেবদা জিৎদার ছবি থাকে না, দেবদা জিদ্দা ছাড়া আমাদের এখানে বক্স অফিস আসে না, এটা সত্যি কথা, মানতে হবে। আমাদের এখানে সেই লেভেলে বক্স অফিস আসে না, কুড়ি কোটি টাকার বক্স অফিস কালেকশন দেওয়ার ক্ষমতা আমাদের এপার বাংলায় আর কারণ নেই দেবদাবাদ দিয়ে। তো এরকম এরকম কালেকশন যদি না আসে তাহলে তুমি বলো যে সেই সময়টা, মানে প্রথম ঈদ, সেই সময় তবু জিৎদার একটা ছবি থাকে, বিগত দু বছর ধরে সেটাও থাকছে না। তো শাকিব খানের তো ফাঁকা মাঠ এটাকে বলা যেতে পারে। তো এরকম টাইমে এসে শাকিব খান তো গোল দিতে পারে এবং সেটা মারাত্মকভাবে পারে। এবং কে বলতে পারে যে একটা না একটা দিন আজকে হয়তো পাচ্ছে না, আজ থেকে পাঁচ বছর বাদে এই যে টাইমটা, বিশেষ করে ওই যে কুরবানি ঈদ যে টাইমটাতে হয়, মানে যেটা তোমাদের ঈদুল আধা, ওই টাইমটাতে সব থেকে ভালো টাইম, কোনো বাংলা ছবি থাকে না ওই টাইমে, মানে বড় বাংলা ছবি, ওই টাইমটা হচ্ছে সব থেকে ভালো টাইম। ওই টাইমে যদি প্রপারলি আমাদের এখানে রিলিজ করা হয়, প্রপার প্রমোশন করা হয়, দুই বাংলাকে দেখা হয়, বিশ্বাস করো আমাদের এখান থেকে কুড়ি কোটি টাকা, তা তোমার মনে হয় যে দশ কুড়ি কোটি, দশ থেকে কুড়ি কোটি টাকা বা বক্স অফিসটা কম? কুড়ি কোটি টাকা ছেড়ে দাও, ও কুড়ি কোটি টাকার দরকার নেই, দশ কোটি টাকাটা কম, দশ কোটি টাকার বক্স অফিসে মানে মুখের কথা নাকি রে ভাই? হতে তো পারে, কেউ তো বলতে পারে না। আমি সবসময় ইন্ডিয়া রিলিজ নিয়ে আশাবাদী, জানো তো। ইন্ডিয়ার মানুষকে তোমাকে something big, something special, something new দিতে হবে, যেটা জাস্ট তুমি দেখলে ছিটকে যাবে লোকে, ঠিক আছে? সেইটা যদি দিতে পারে, যে দিতে পারবে সেই ইয়ে করতে পারবে। এবং শাকিব খান কিন্তু সেটা দেওয়ার চেষ্টায় রয়েছে। একটা মানুষ তার প্রিভিয়াস কেরিয়ারটা তুমি চেক করো, তাহলে তুমি বুঝতে পারবে যে সে কি খারাপ মানের ছবি করে গেছে কন্টিনিউয়াসলি, সে সেগুলো করতে বাধ্য হয়েছে, সে তো জোর করে করছে এমন, মানে সে তো নিজের ইচ্ছাই করছে এমনটা নয়, জোর করে তাকে করিয়ে নেওয়া হয়েছে। আজকে বাংলাদেশের ইন্ডাস্ট্রি এখনও চাইছে যে বরবাদের মতন ছবি যাতে না হয়। তুমি বলো, আজকে বাংলাদেশ ইন্ডাস্ট্রি চায় না যে বরবাদের মতন ছবি হয়ে বাংলাদেশ ইভলভ করুক, শাকিব খান চাইছে, সে কিন্তু নিজের দেশটাকে বড় করার চেষ্টা করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো সে আজকে শুধু নিজের দেশেই অব্যাহত থাকুক, এটা কি ভালো লাগবে যে গালফ কান্ট্রিজগুলো শাকিব খান দারুণ ব্যবসা করে এবং নিজের দেশে ভালো ব্যবসা করে, কিন্তু কিছু কিছু কান্ট্রিজ আছে না সেখানে শাকিব খান ভালো ব্যবসা করে না। এই কথাটা শুনতে কার ভালো লাগবে আজ থেকে পাঁচ বছর বাদে? আমি চাই শাকিব খান ইন্ডিয়াতেও দারুণ ব্যবসা করুক, এবং ইন্ডিয়াতে এরকম প্রচুর হাব রয়েছে যেখানে শাকিব খানের ছবি দেখার দর্শক রয়েছে, অ্যাজ লাইক আসাম। সব থেকে বড় কথা, আসামে যে কত বড় অডিয়েন্স রয়েছে, আমি আসামিজদের নিয়ে বারবার কথা বলি, আসামে প্রচুর মানুষ বাংলা সিনেমা দেখতে চায়। তোমরা জানো আসামে ছবিটা রিলিজ করেছিল খাদান, কিছু সিলেক্টিভ হলে রিলিজ করেছিল, প্রচুর ওয়াইডার রিলিজ পায়নি কিন্তু, জানো তো। তারপরেও সেগুলো রোজ হাউসফুল গেছে, জানো। এরকম বাংলা ছবি দেখার ক্রেজ রয়েছে। এবং আমি রোজ টেক্সট পাই বা আমাদের আমাদের এই এই কমেন্ট বক্সে আমি রোজ কমেন্টস পাই যে দাদা আসামে রিলিজ করতে বলো শাকিব খানের ছবি। আচ্ছা চলো, শাকিব খান একটা ইভেন্ট করেছিল আসাম আসামে, ইন্ডিয়ার আসাম, সেখানে প্রচুর মানুষ শাকিব খানকে পছন্দ করে। তো আসাম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে আমাদের কলকাতা বেঙ্গলের, ডায়মন্ড হারবার রয়েছে, এরকম আরও প্রচুর জায়গা রয়েছে। মানে ইন্ডিয়াতে শাকিব খানের ছবি চলে না, এটা ভুল ধারণা। আসলে আমরা প্রপার টাইমে রিলিজ করতে পারি না, প্রপার টাইমে দেওয়া হয় না, তাই জন্য চলে না। তুমি বলো না, আজকে যেটা জিদ্দা প্রথম দিনে ডে ওয়ানে রিলিজ করতে পারতো দুই বাংলায়, মানে ওই জিনিসটা হচ্ছে একদম প্রপার মানে প্ল্যানিং, ওটার সঙ্গে সেই সময় তিনি রিলিজ করতে পারতেন। আজকের দিনে যদি শাকিব খান সেটা করতে পারেন, আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি ছবি কিন্তু চলবে, জানো তো, ছবি কিন্তু চলবে, একটা বেসিক হলেও চলবে। এবং যেটা চলছে দশ লাখ টাকার কালেকশন, সেটা এক কোটি টাকা নিয়ে আসবে, আনবেই আনবে, আমি কনফার্ম বলতে পারি, জানো তো, এটা হবে। এবং ইন্ডিয়া রিলিজ হলে এখানে যেগুলো নিয়ে সমালোচনা হবে সেগুলোকে যদি আমরা রেকটিফাই করে নেই, মানে যেগুলো নিয়ে সমালোচনা হয় সো কল্ড, সেগুলোকে যদি আমরা রেকটিফাই করে নেয় টিম, প্রোডাকশন টিম, এবং পরবর্তী ছবিতে আরও ভালো করার চেষ্টা করে, তাহলে সেই সমালোচনাও বন্ধ হয়ে যাবে। সমালোচনা করার কোনো জায়গাই দেওয়া যাবে না। এরকম একটা জায়গা তাদের হবে, তাদেরও মাথায় থাকবে, এবং এখান থেকে একটা ভালো কালেকশন হবে। এটা একদিনের প্রসেস না, এটা বড় লম্বা প্রসেস, কিন্তু একদিন না একদিন শাকিব খানকে এটা করতেই হবে। কারণ Shakib Khan the biggest megastar of Bangla cinema, এবং তিনি গোটা পৃথিবীতে একটা সিনেমাকে ব্যবসা করাচ্ছেন, বাংলা সিনেমাকে ব্যবসা করাচ্ছেন, বাংলা চলচ্চিত্রে সবথেকে বেশি ব্যবসাটা উনি এনে দিচ্ছেন। আজকে প্রায় পঞ্চাশ কোটির ক্লাবে ঢুকতে গেছে ওনার বরবাদ ছবিটা। তাহলে ওনাকে তো সব মার্কেট টার্গেট করতে হবে। উনি এইটুকু জায়গার রাজা হলে আমি চাই না উনি এইটুকু জায়গার রাজা হোক, উনি সর্বত্র রাজত্ব করুক। তবে না আমরা বলতে পারবো বাঙালিরা যে হ্যাঁ আমাদের বাংলায় একটা শাকিব খান আছে, আমাদের বাঙালিদের কাছে একটা শাকিব খান আছে যে সব জায়গায় দারুণ ব্যবসা করতে পারে, তাই না? তো আমার এটা মনে হয়। আচ্ছা, এবার ফাইনালি যেটা নিয়ে কথা বলা সেটা নিয়ে আমার মনে হয় না কেউ আর এ এতক্ষণ ধরে ভিডিওটা দেখছে বা ইন্টারেস্টেড আছে। তাও আমি বলে দিই, ইন্ডিয়া রিলিজ কিন্তু এ মাসে হবে না, আমার যেটা যতদূর জানা আছে, যতদূর জানা আছে হবে না এই মাসের শেষের দিকেও ইন্ডিয়া রিলিজ বরবাদের হবে না। বরবাদের ইন্ডিয়া রিলিজ হতে সেই পরবর্তীতেই হবে, এবং তারাও কিন্তু ইন্ডিয়া রিলিজটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না। কিন্তু ওই যে বললাম, গুরুত্ব দেওয়াটা খুব জরুরি, খুব জরুরি। হ্যাঁ, আমি স্মল রিলিজ দিই, আমি কলকাতার দশটা হলকে নেব, কিন্তু সেখানে দুটো মাল্টিপ্লেক্স রাখবো। একটা হচ্ছে আইনক্স সাউথ সিটি, যেখানে আমার পাব মানে পাবলিক আসবেই, আমি জানি যে এখানে আমার পাবলিক আসবে, এবং একটা হচ্ছে পিভিআর ডায়মন্ড প্লাজা, কথার কথা বলছি। এবং এই দুটো হলে কিন্তু বাংলা চলচ্চিত্রের দর্শক আছে।
এবং তুফান এই দুটো হলে কিন্তু চলেছিল, ভালো চলেছিল, বেসিকভাবে ভালো চলেছিল। এটা হলো দুটো হল। এবার পরবর্তী যে আরও জায়গাগুলো সেগুলো হচ্ছে ধরো রূপ মন্দির বেলঘরিয়া বা একদম মানে খানাকুলের একটা হল, ঠিক আছে, একদম ইন্টেরিয়ার্সে আরও দশটা হল দেবো, ঠিক আছে, কলকাতারই আশেপাশে বারুইপুরে প্রচুর হল রয়েছে, সেই জায়গাগুলোতে দেবো, ঠিক আছে। এইগুলো যদি তারা এইভাবে প্ল্যান করে আসতে পারে তাহলে আগের বারের থেকে এবারে বেটার কালেকশন তারা দেখতে পারে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবং মানে মেক শিওর যে আসামে রিলিজ চাই, আসামে রিলিজ চাই চাই। আসামে প্রচুর মানুষ বসে আছে এই সিনেমাটা দেখার জন্য, এই সিনেমাটা কেন, শাকিব খানের যে কোনো সিনেমা দেখার জন্য তারা বসে আছে, যেখানে পজিটিভ রিভিউজ এত এত মারাত্মকভাবে পাবলিক কী বলবো একটা ফ্লারিশ করে রয়েছে। বিশ্বাস করো আমরাও দেখি, আমরা ইন্ডিয়ানরাও দেখি যে বাংলাদেশে কি হচ্ছে, কেন এই এই তোলপাড়, কেন এই এত উন্মাদনা। সেটা যদি এতটা মারাত্মক হয়, প্রত্যেকটা মানুষ পাবলিক দেখে পাবলিক বাইরে বেরিয়ে বলে হ্যাঁ বিশ্বমানের সিনেমা হয়েছে, দারুণ লাগছে, দারুণ ইয়ে হয়েছে, তাহলে কোথাও গিয়ে আমরাও এক্সাইটেড হয়ে যাই, ঠিক আছে। সেটা তো মানে তুফান, হ্যাঁ তুফান যে লেভেলের জিনিসটা করতে পেরেছে, বরবাদ তো তার থেকে বেশি করতে পেরেছে। তাহলে বরবাদ যদি এতটা মারাত্মকভাবে করতে পারে তাহলে আমি শিওর যে আমাদের এখানেও বরবাদ তুফানের থেকে বেটার বক্স অফিস কালেকশন করবে, করবেই করবে। এবং এভাবেই তো এগোবে। মানে একদিনে কে তাল গাছে ওঠে, মানে তাল গাছে তো একদিনে কেউ ওঠে বলে তো আমার মনে হয় না, এক লাফেও ওঠা যায় না, একটা সিঁড়ি থাকে, একটা ধাপ বাই ধাপ থাকে, তবেই সেটা উঠা যায়, সেই লেভেলটাই ওঠা যায়, আমার এটা কোথাও গিয়ে মনে হয়। তো এক লাফে ওঠা যাবে না, হয়তো দশ লাখ থেকে বিশ লাখ কালেকশন আসবে, বিশ লাখ থেকে হয়তো পঞ্চাশ লাখের কালেকশন আসবে, পঞ্চাশ লাখ থেকে হয়তো এক কোটির কালেকশন আসবে, এভাবে উঠবে শাকিব খান। তবে ইন্ডিয়া শাকিব খান একদিন না একদিন গিলে খাক, এটা আমি চাই। ইন্ডিয়া ইন্ডিয়া বক্স অফিসটাকে সে দখলে নিক, তবে না আমাদের এখানকার স্টারদেরও কম্পিটিশান বাড়বে, তবে না একটা একটা হেলদি ব্যাপার স্যাপার তৈরি হবে। আমার তো তাই মনে হয়, সবসময় চাই আমি। ওই যে বললাম শাকিব খান যে সময় আসেন সেই সময় আমাদের এখানে স্টারদের রিলিজও থাকে না, তো অনেকটা বেশি সুযোগ সুবিধা সেই সময়টা, মার্কেট ফাঁকা আছে, ঠিক আছে। তো যাই হোক, চাই ইন্ডিয়া রিলিজ হোক বরবাদ ছবিটা, এবং কলকাতার বুকে রিলিজ হোক, ডায়মন্ড হারবারের বুকে রিলিজ হোক, এই জায়গাগুলো, এবং সিঙ্গেল স্ক্রিনে রিলিজ হোক। শাকিব খানের যেখানে ঘাঁটি বলা হয় বাংলাদেশও, আমাদের এখানেও সিঙ্গেল স্ক্রিনে কিন্তু শাকিব খানের ছবি একটা বেসিক লেভেলে চলে, একেবারেই চলে না, খেয়ে কোথাও চলে না, কোথাও দেখে না লোকে। শিলিগুড়িতে আমি দেখেছিলাম বোধহয় নিউ সিনেমা শিলিগুড়ি বা এরকম কোনো একটা জায়গায়, সেখানে শাকিব খানের ছবি অনেক দিন ধরে তারা চালিয়ে গেছে কন্টিনিউয়াসলি। কেন চালিয়েছে তারা? আমি আমার যতদূর যা মনে আছে তুফান ছবিটা অনেক দিন ধরে কলকাতার বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনে চলেছে, জানো কি সেটা চলেছে, কিন্তু বুক মাই শোতে সেখান থেকে বুক করা যেত। কেন চলেছে? তার মানে তারা নিশ্চয়ই অন্যান্য ছবির থেকে বেটার, মানে বেটার বক্স অফিসটা শাকিব খানের ছবিতে পেয়েছে, তাই তো? তো ইন্ডিয়া রিলিজে চলবে না বা ফ্লপ হবে বা এরকম ধরনের মন্তব্য যারা করেন তাদেরকে বলা উচিত যে একই দিনে একই যোগে যদি রিলিজ করা হয় তাহলে কিন্তু ইন্ডিয়া রিলিজে একটা ম্যাসিভ কালেকশন করতে পারে, বা খুব বেশি হলে এক সপ্তাহের গ্যাপে এর প্ল্যানটাকে করতে হবে, ঠিক আছে, এবং ভালোভাবে রিলিজ করতে হবে, প্রমোশনটাও আস্তে আস্তে করতে হবে। এখানে তুফানের সময় যতটুকু হয়েছে তার থেকে আরেকটু বেশি, তার থেকে তারপরে তারপরে এবার আরেকটু বেশি, ধাপে ধাপে, তাই না? অনেকটা বড় হলো হয়তো ভিডিওটা, ইন্ডিয়া রিলিজ নিয়ে এত কথা বললাম, তবে আমার মনে হয় যে ইন্ডিয়াকে হেলায় ছেদায় ফেলা উচিত না, কারণ প্রত্যেকটা কান্ট্রি, স্টেট না, প্রত্যেকটা কান্ট্রি কিন্তু ইটসেলফ ইম্পর্ট্যান্ট শাকিব খানের জন্য। এখন শাকিব খান আর এখন শুধুমাত্র একটা বাংলাদেশীয় নায়ক, এটা আমি বলতে চাই না। শাকিব খান এমন একজন বাংলা ভাষার মেগাস্টার যে গোটা বাংলা ভাষার চলচ্চিত্রকে রীতিমতো একটা রেভলিউশন এনে দিয়েছে, ঠিক আছে? গোটা পৃথিবীতে উনি রাজত্ব করতে পারেন, সেটা তিনি তুফানের মাধ্যমে দেখিয়েছেন। সে স্পেন হোক, সুইডেন হোক, লন্ডন হোক, ইউএসএ হোক, কানাডা হোক, ইচ অ্যান্ড এভরিবডি, মালয়েশিয়া হোক, তাহলে আমরা ইন্ডিয়াই বা বাদ যায় কেন, তাই না? তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। এবং স্পেশালি বলতে হয়, বরবাদ হোক বা তুফান, ইন্ডিয়াতেই কিন্তু শ্যুট হয়েছে। Please India release make sure তাড়াতাড়ি করা উচিত। এবং ইন্ডিয়াতে বরবাদ আমার মনে হয় যে তুফানের থেকে বেটার কিন্তু ব্যবসা করবে, ইন্ডিয়া থেকে বেশি ব্যবসা করে যাবে বরবাদ, তাই মনে হয়। তোমাদের আর কি মতামত জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।